আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মুর্শিদাবাদ রেজিনগর থেকে বলছি, আজকে আমাদের অত্যন্ত দুঃখের সময় যে আমাদের কেন্দ্র সরকার আমাদের গোরস্থান, মাদ্রাসা, মসজিদ, ওয়াকফ সম্পত্তি, এই সমস্ত সম্পত্তি সে হস্তক্ষেপ করার চেষ্টা করছে। আমাদের পূর্বসূরীরা এই ওয়াকফ সম্পত্তি জাতির জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, ঈদগাহের জন্য, খানকার জন্য তারা ওয়াকফ করে গেছিলেন, যাতে করে আমাদের এই জাতি, মুসলমান জাতি, তারা এই সম্পত্তিতে নামাজ পড়বে, মাদ্রাসা করবে, স্কুল করবে, কলেজ করবে। এই সম্পত্তি থেকে যত কিছু উপার্জন হবে সেই উপার্জনের টাকা থেকে ইমামদের ভাতা দেওয়া হচ্ছে। আমাদের যে সমস্ত মানুষের ছেলেরা উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাক্তার হচ্ছে, পিএইচডি করছে, তাদের স্কলারশিপ দেওয়া হচ্ছে। মোদী সরকারের এই সম্পত্তির ওপরে চরম হিংসা হয়েছে। সে চাইছে মুসলমানরা আরও অতল তলে তলিয়ে যাক এবং যাতে করে এই সম্পত্তি আমরা হস্তক্ষেপ করতে পারি, কেড়ে নিতে পারি, তার একটা অশুভ চক্রান্ত তিনি করছেন। জেনে রাখা দরকার, এই সম্পদ হচ্ছে আল্লাহর সম্পদ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জামানা থেকে এই ওয়াকফ সম্পত্তি মুসলমানরা নিজস্ব সম্পত্তি আখেরাতের জন্য ওয়াকফ করে আসছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওই যেখানে মসজিদে নববী আছে, ওই মসজিদে নববীর দুটো ছেলে ছিল, একজনের নাম সোহেল, একজনের নাম সোহাইল। তাদের সাথে ক্রয় করে আল্লাহর নামে ওয়াকফ করেছিলেন। সেই মসজিদ এত বড় মসজিদ হয়েছিল, সেই মসজিদে এখন 10 লাখ লোক একসাথে নামাজ পড়তে পারে। সেইভাবে আমাদের পূর্বসূরীরা, আমাদের বাপদাদা 14 গোষ্ঠী আমাদের ঈদগাহের জন্য, আমাদের মাদ্রাসার জন্য, আমাদের গোরস্থানের জন্য, আমাদের মসজিদের জন্য, খানকার জন্য লাখ লাখ বিঘা সম্পত্তি ওয়াকফ করে গেছে। শুধু পশ্চিমবঙ্গেই প্রায় 59,000 একর ওয়াকফ সম্পত্তি আছে। আমরা বলতে পারি রাইটার্স থেকে নিয়ে কলকাতার মেন মেন জায়গা যে সমস্ত সম্পদ সবই ওয়াকফ সম্পত্তির উপরে আছে। এই ওয়াকফ সম্পত্তি আমরা অনুভব করছি এই ভারত সরকার, কেন্দ্র সরকার জুলুম করে আমাদের সাথে কেড়ে নিতে চলেছে। এর আগে আপনারা জানেন, এই ওয়াকফ সম্পত্তি সংশোধনী বিল নিয়ে সংসদে বিরাট হট্টগোল হয়েছে। এবছরে মানে গত বছরে 2024-এর 8ই আগস্ট এই ওয়াকফ সম্পত্তি নিয়ে তিনি বিল উত্থাপন করেছিলেন। তাতে সংসদ লড়াই হয়েছে, হাজার হাজার সংসদ, হাজার হাজার মানুষ এই সংসদে লড়াই করেছে এবং যারা বিরোধী ওই বিজেপি এবং ইন্ডিয়া বাদ দিয়ে যারা বিরোধী, টিএমসি বলুন, কংগ্রেস বলুন, তারপরে আরএসপি বলুন, সিপিএম বলুন, সমাজবাদী পার্টি, তারা এই ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতা করেছে। শেষ পর্যন্ত এই ওয়াকফ সম্পদ বিলের জন্য একটা আপনার জেপিসি কমিটি করা হয়েছিল। সেই কমিটিতে আমরা দেখেছি বিরোধী দল তাদের 10 জন সদস্য ছিল এবং তাদের 16 জন ছিল, সবাই মতামত দিয়েছে। কিন্তু দেখা গেছে রাতের অন্ধকারে চুপ করে মোদী সরকারের লোকেরা এই ওয়াকফ সম্পত্তি লুটপাট করার জন্য তারা এই বিরোধীদের কোনো পাত্তা দেয়নি, তাদের কোনো মানই দেয়নি। তারা যে সমস্ত সুপারিশ করেছে সেই সুপারিশ একটা গ্রহণ করা হয়নি। বরং আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছিলেন 11টার সময় ওয়াকফ সম্পত্তি সংসদের বিল পাশ করা হবে, 10টা 19-এ আমাদের কাছে সেই বিল এসেছে, আমরা দেখতেই পাইনি তাতে কি আছে। হঠাৎ করে চক্রান্ত করে বিল পাশ করা চলছে। আজকে 10 তারিখ 10ই মার্চ আজকে সংসদে এই বিল উত্থাপন করা হচ্ছে। আমরা জমিয়ত উলামায়ে হিন্দ এবং অপর সম্পত্তি যত আমাদের কাছে আছে সমস্ত মুসলমান এক হয়ে বলতে চাই, আওয়াজ দিতে চাই, এই ওয়াকফ সম্পত্তি কারো বাবার নয়, মোদিজির নয়, অমিত শাহর নয়, এটা আল্লাহর সম্পদ, এটা মুসলমানদের সম্পদ। এই সম্পদ গোরস্থানের জন্য থাকবে, ঈদগাহের জন্য থাকবে, এই সম্পদ আমাদের মাদ্রাসার জন্য থাকবে, মসজিদের জন্য থাকবে। যদি এই সম্পদে হস্তক্ষেপ হয়, কালেক্টরের হাতে চলে যায়, ডিএমের হাতে চলে যায়, আমরা আশঙ্কা করছি আমাদের গোরস্থানে আমাদের বাপদাদা মারা গেলে মাটি দিতে গেলে হয়তো বিডিওর অনুমতি আনতে যেতে হবে। আমরা আশঙ্কা করছি আমাদের ঈদগাহে নামাজ পড়তে গেলে পারে হয়তো ডিএমের অনুমোদন আনতে যেতে হবে। আমরা আশঙ্কা করছি আমাদের খানকাতে, আমাদের মাদ্রাসায় আমরা পড়াশোনা করতে গেলে হয়তো বিডিও এসডিওর অনুমোদন আনতে যেতে হবে। এটা ভয়ঙ্কর দিন আমাদের জন্য আসছে। এই জন্য আমরা এখান থেকে বার্তা দিতে চাই, এ সম্পদ আমাদের বাপদাদা 14 পুরুষ তারা উৎসর্গ করে গেছে, সে যেভাবে করে গেছে সেইভাবেই থাকবে। এই সম্পত্তির নেতৃত্বে ছিলেন মুসলমানরা। আমরা বলতে চাই মুসলমানদের সম্পত্তি এখন জোর করে বলা হচ্ছে সেখানে অমুসলিমরা সদস্য হবে, তা কেন হবে? অমুসলিমদের দেবত্বর অনেক সম্পত্তি আছে, সেখানে তো কোনোদিন বলা হয় না যে কোনো মুসলমান সদস্য হবে। আর আমরা তা দাবি বা করবো কেন? কারণ হিন্দু ভাইদের সম্পদ তারাই নেতৃত্ব দেবেন, এটা মুসলমানদের সম্পদ এরাই নেতৃত্ব দেবেন। আজীবন দিয়ে এসেছে 1954 সালে জমিয়ত উলামায়ে হিন্দের মৌলানা হিফজুর রহমান সাধারণ সম্পাদক, সেই সঙ্গে তৎকালীন আপনার স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ, তাদের নেতৃত্বে ওয়াকফ সংশোধনী ওয়াকফ বিল পাশ হয়েছিল। ওয়াকফ আইন পাশ হয়েছিল, সেই আইনে চলছে এবং তার নেতৃত্ব দিচ্ছে মুসলমানরা। আমাদের এখানেও হাজার হাজার সম্পদ আছে, বহরমপুরে আছে, এখানে কাশীপুরে আছে, অন্য অন্য জায়গায় আছে। আমরা আশঙ্কা করছি যে কোনো কৌশলে এই সম্পদ তারা কেড়ে নেওয়ার চেষ্টা করছে। এই জন্য আমরা আপামর জনতা দাবি করতে চাই, আজ যে সংসদে এই বিল পাশ করার জন্য উত্থাপন হয়েছে, বিরোধীদের পাত্তা দেওয়া হচ্ছে না, কংগ্রেসকে পাত্তা দেওয়া হচ্ছে না, টিএমসিকে পাত্তা দেওয়া হচ্ছে না, আপনার সমাজবাদীকে পাত্তা দেওয়া হচ্ছে না। এইভাবে জোর করে এক বিল পাশ করা চলছে। আমরা বলতে চাই, এটা কারো বাবার সম্পদ নয়, এটা অমিত শাহর সম্পদ নয়, এটা মোদিজির সম্পদ।